কানাডা ডের উদযাপন কেমন হলো আপনাদের? নিশ্চয়ই এনজয় করেছেন, বা নতুন যারা এসেছেন কানাডায় বা এবারে যারা যারা প্রথম কানাডা ডে উদযাপন করেছেন তাদের জন্য নিশ্চয়ই এটি একটি ভিন্ন ধরনের অভিজ্ঞতা। এবারে কানাডা ডে এমনিতেও একটা ভিন্ন রকমের অ্যাপিল নিয়ে, ভিন্ন রকমের আবেদন নিয়ে হাজির হয়েছিল। এবং আমি আজকে বিভিন্ন টেলিভিশনের যে খবরগুলো বা কানাডার কানাডিয়ান মেইন স্ট্রিমের পত্রপত্রিকার যে খবরগুলো বেরিয়েছে সেগুলো দেখছিলাম, নানাজনের ক্রিয়া প্রতিক্রিয়া সেখানে আছে এবং সবাই বলছে যে তারা এবার যেন কানাডাকে নতুন করে অনুভব করেছেন। কানাডার জন্য তাদের প্রেম, তাদের ভালোবাসা, তাদের টান এতটা যে বেশি, তারা আগে কখনো এত প্রবলভাবে টের পাননি, এবার যতটা টের পেয়েছেন। এবং সেটি ঘটেছে আমাদের পাশের দেশ, প্রতিবেশী দেশ ডোনাল্ড ট্রাম্পের, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে আগ্রাসী মনোভাব, বক্তব্য, সেই সব কারণে। যাই হোক দর্শক, আমি এই বিষয় নিয়ে আজকে আর কথা বলতে চাই না। গত গতকালকের ভিডিওতে আমি এই এইসব বিষয় নিয়ে আমার মতামত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি সম্পূর্ণ ভিন্ন রকম একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা জানেন যে কানাডার যে ইমিগ্রেশন আইন, সেই ইমিগ্রেশন আইনে কোনো ব্যক্তি, তিনি যে কোনো দেশেরই হন না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো দেশের বাসিন্দাই হন না কেন, তার নিজের দেশে তিনি যদি কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্যে কনভিক্টেড হন, দণ্ডিত হন, তাহলে তিনি কানাডায় ইনঅ্যাডমিসেবল হিসাবে বিবেচিত হন, অর্থাৎ তিনি কানাডায় প্রবেশের অযোগ্য হিসাবে বিবেচিত হন। এটি হচ্ছে কানাডার যে ইমিগ্রেশন আইন, তার বিধান। কিন্তু মজার ব্যাপার কি জানেন, গত এগারো বছর সময়ে কানাডা ইমিগ্রেশন প্রায় আঠারো হাজার এই ধরনের দণ্ডিত ব্যক্তিদের ভিসার আবেদন করার সুযোগ দিয়েছে এবং তাদের অনেকেই ভিসাও পেয়েছেন, কানাডায় এসেছেন। তাদের কেউ ভিজিটর ভিসা এসেছেন, কেউ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে এসেছেন, কেউ ওয়ার্ক পারমিটে এসেছেন, কেউ পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে এসেছেন। এই ধরনের চমক চমকপ্রদ একটি তথ্য আজ প্রকাশ করেছে কানাডার অন্যতম প্রভাবশালী পত্রিকা the Globe and Mail. The Globe and Mail access to information আইনের আওতায় কানাডা ইমিগ্রেশনের কাছে এই ধরনের তথ্য চেয়েছিল এবং তারা ইমিগ্রেশনের কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছে তারই ভিত্তিতে এই রিপোর্টটি সাজিয়েছে। একেবারে টু the পয়েন্টে আমি যদি নাম্বার হিসাবে বলি, তাহলে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গত এগারো বছরে, দর্শক গত এগারো বছর জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টির নেতৃত্বে লিবারেল পার্টি ক্ষমতায় ছিল। ফলে এই ঘটনাগুলো ঘটেছে আসলে জাস্টিন ট্রুডো যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়কার ঘটনা। গত এগারো বছরে সতেরো হাজার ছয়শো ক্রিমিনাল অফেন্স, মানে ক্রিমিনাল এক অফেন্সের জন্য দণ্ডিত হয়েছেন বিভিন্ন দেশের এরকম ব্যক্তিকে ভিসার আবেদন করার সুযোগ দিয়েছে কানাডা।
কানাডা ইমিগ্রেশন অবশ্য বলেছে যে তাদের একটি নিয়ম আছে যে যদি কনভিকশনের ডেট থেকে কিংবা শাস্তি ভোগ করার সর্বশেষ যে দিনটি, সেই দিন থেকে পাঁচ বছর যদি অতিক্রান্ত হয়ে যায়, তাহলে কানাডা ইমিগ্রেশন সেই যে দণ্ডিত হয়েছিল বা ক্রিমিনাল অফেন্সের কারণে তাকে সাজা দেওয়া হয়েছে বা কনভিক্টেড করা হয়েছিল, সেটি তারা মওকুফ করতে পারেন। মওকুফ করার অধিকার কানাডা ইমিগ্রেশন রাখেন। সেই জন্যে সংশ্লিষ্ট ব্যক্তিকে একটা আবেদন করতে হয় এবং সেই আবেদন যাচাই বাছাই করে কানাডা ইমিগ্রেশন এবং তাদের উপর যে অর্পিত দায়িত্ব তারা মিলে সেখানে সিদ্ধান্ত নিতে পারেন। যদি খুব বড় ধরনের কোনো অপরাধের ব্যাপার থাকে তাহলে সেখানে কানা ইমিগ্রেশন মিনিস্টারকে ইনভলভ করা হয়, আদারওয়াইজ কানাডা ইমিগ্রেশন কর্তৃপক্ষ, ইমিগ্রেশনের যারা কর্মকর্তারা আছেন তারাই সেটি করতে পারেন। The globe and mail জানতে চেয়েছিল যে যাদেরকে মানে অপরাধী মানে নিজ নিজ দেশে কনভিক্টেড কিন্তু তাদেরকে কানাডার ভিসার আবেদন করার জন্য সুযোগ দেওয়া হয়েছে বা তাদের সেই যে not admissible to Canada যেই ক্রাইটেরিয়া তারা পড়ে যাচ্ছিল সেখান থেকে তাদেরকে যে মাফ করে দেওয়া হয়েছে, কোন ধরনের অপরাধীদের, কোন ধরনের কনভিক্টেড ব্যক্তিদেরকে মাফ করে দেওয়া হয়েছে এই বিষয়ে একটি আলাদা করে ব্যাখ্যা চেয়েছিল the Globe and Mail. Canada immigration তার কোনো জবাব দেয়নি, তার কোনো ব্যাখ্যা দেয়নি। তারা শুধু বলেছে যে তারা তাদের উপর যে অর্পিত ক্ষমতা, আইন তাদেরকে যে পাওয়ার দিয়েছে সেই পাওয়ারের ভিত্তিতে যাচাই বাছাই করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। তবে দ্য পত্রিকার রিপোর্টটিতে যে তথ্য দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালে এই ধরনের প্রায় তেরোশো নব্বই জনকে মানে আবেদন করতে দেওয়া হয়েছে, সেখান থেকে একশো পাঁচ জনের ভিসার আবেদন রিফিউজ করা হয়েছে। বাকিদের কি ভিসা দেওয়া হয়েছে, তারা কি কানাডায় এসেছে, সেই বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তার আগের বছর দুই হাজার পনেরো সালে সরি দুই হাজার তেইশ সালে পনেরোশো পাঁচ জনকে এই ধরনের সুযোগ দেওয়া হয়েছিল যারা কনভিক্টেড, কিন্তু তাদেরকে ক্ষমা করে দিয়ে ভিসার আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে এবং সত্তর জনকে সত্তরটি আবেদন সেই সেই বছর রিফিউজ করা হয়েছিল। কানাডা ইমিগ্রেশন নিয়ে যারা কাজ করেন, ইমিগ্রেশন লয়ার কিংবা কানাডার সিভিল সোসাইটি, তারা এমনকি কনজারভেটিভ পার্টির যে ইমিগ্রেশন ক্রিটিক, তারাও এই বিষয়টি নিয়ে খুব উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন যে এটি আরও বেশি স্বচ্ছ হওয়া দরকার, কারণ কারা কানাডায় আসছে এবং তারা যেহেতু একবার তার নিজ দেশে কনভিক্টেড হয়েছিল, তাহলে সেই অপরাধের মাত্রাটা কীরকম, তারা কোন ধরনের অপরাধ করেছিল সেই বিষয়গুলো এবং কোন ধরনের অপরাধকে মাফ করে আবার কানাডায় ভিসার আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে সেই বিষয়গুলোর ব্যাপারে একটা পরিষ্কার ধারণা থাকা উচিত, জনগণেরও ধারণা থাকা উচিত।
কারণ কারা কানাডায় আসছে, এবং এমনও একটা কথা এসেছে যে একজন খুব দাগি আসামি, খুব বিপজ্জনক আসামিও যদি এরকম একটি অবস্থার ভিতর দিয়ে কানাডায় তিনি একবার চলে আসেন, কারণ কানাডায় চলে আসার পর তাকে সহজে আবার বের করে দেওয়া যায় না, সেই বের করে দেওয়ার নানা প্রসেসের ভিতর দিয়ে যেতে হয়, ফলে যারা কানাডায় থাকছেন তাদের জন্য সেটা একটা থ্রেট হয়ে যায়। এরকম বক্তব্যও বিভিন্ন পলিটিক্যাল পার্টি এবং ইমিগ্রেশন লয়ার এবং সিভিল সোসাইটির পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে। তবে ইমিগ্রেশনের পক্ষ থেকে বলা হয়েছে যে যারা খুব বড় ধরনের অপরাধী সেগুলো তারাও বিবেচনা থাকে, তাদের তারাও সেগুলো বিবেচনা করেন, কিন্তু যার যারা হয়তো তেমন বিপজ্জনক কোনো অপরাধ করেননি তাদের ক্ষেত্রেই এই যে মাফ, মানে পাঁচ বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর যাচাই বাছাই করে মাফ করে দেওয়ার বা তাদেরকে আবার কানাডায় ভিসার আবেদন করার সুযোগ দেওয়ার যে ব্যবস্থাটি করা হয় সেটি সেভাবেই করা হয়। আমি জাস্ট এই তথ্যগুলো দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। এই এগুলো নিয়ে যদি সামনে কোনো কথাবার্তা হয়, আমাদের পলিটিশিয়ানরাও যদি এই বিষয়গুলো নিয়ে কোনো কথাবার্তা বলেন, নিশ্চয়ই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আপনারাও এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন, আমি হয়তো সেগুলো নিয়েও আবার কথা বলতে পারবো। তবে জাস্ট রিক্যাপ করি যে গত এগারো বছরে কানাডিয়ান সরকার বিশ্বের বিভিন্ন দেশে নানা অপরাধে তার নিজ দেশে কনভিক্টেড হয়েছিল এরকম সতেরো হাজার ছয়শো ব্যক্তিকে কানাডায় ভিসার আবেদন করতে দিয়েছে। তাদের কতজন কানাডায় এসেছে, কতজন কানাডায় থাকছে তার আলাদা করে কোনো হিসাব নেই। শুধু দুই বছরের হিসাব আছে যে গত বছরে একশো পাঁচটি আবেদন রিফিউজড হয়েছিল এবং তার আগের বছর দুই হাজার তেইশ সালে সত্তরটি আবেদন রিফিউজ হয়েছিল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।